রক্ত কালির আচড়, আঞ্জুমান আরা। কয়েক পয়সায় বেহালার অনেকগুলো বেদনা বিধুর শব্দ কিনলাম, যারা বুকের ভেতর খেলার ছলে কষ্টের ছোঁয়ায় রংধনুর বর্ণ ছড়ায়। কিনলাম ময়ূরীর খসে পড়া অনেকগুলো নীল পেখম। কিনলাম লাজুকতার মতো স্পর্শে লুকিয়ে ফেলা কিছু সুখের পালক। আরও কিনলাম সূর্যের চুমো খাওয়া স্বেচ্ছাচারী কিছু রৌদ্র নিবাস, যার উত্তাপে আগুনে জ্বলে খাক হয় ভরা যৌবন। আকাশের বর্ণিল ঠোঁটের কাছ থেকে কিনে নিলাম বিদ্যুতের ফনা, যার বিষাক্ত ছোবলে পুড়ে যায় রাত দিনের লাল নীল বেগুনি সুখগুলো। পৃথিবীর কাছ থেকে কিনলাম আরো কিছু যন্ত্রণা আর শোকের তাড়না। খেয়ালের বশে হেয়ালি করে কিনে ফেললাম দুঃস্বপ্নের একটি ঠিকানা, যেখানে রয়েছে সমুদ্র ভরা তিরস্কারের জ্বালা। অবান্তর কিছু প্রশ্ন যার কোনো উত্তর মেলে না। কিনলাম অপরাধ করা কিছু অনুশোচনা যার সংশোধন হয় না। কিনলাম কিনলাম দুষ্প্রাপ্য একটা মেঘ মাখানো আকাশ, যেখানে কান্নারা বৃষ্টি ছড়ায়। বুঝতে না পারার অদক্ষতায় কিনে নিলাম হরেক রকমের কিছু দুঃখ। ভুল ভেবে ভুল করে কিনলাম সুন্দরের ভেতরে বসবাস করা অসুন্দর কিছু গোলাপ, যার শরীরের কাঁটার আঘাতে একটু একটু করে রোজ রক্তাক্ত হই। সেই নীল কষ্টের সেই নীল কষ্টের ডায়েরি লিখব বলে শেষে কিনলাম এক সিন্ধু রক্ত কালির আচড়।